বাংলার বুকে ইতিহাসের এক গৌরবোজ্জ্বল নাম জব্বারের বলি খেলা। চট্টগ্রামের প্রাণের মেলা, ক্রীড়ার নেশা আর সংস্কৃতির অম্লান প্রদীপ। প্রতিটি ঘাম ঝরানো লড়াই, প্রতিটি মাটির ছোঁয়ার মুহূর্ত বহন করে শত বছরের গৌরবের ইতিহাস। এটাই জব্বারের বলি খেলা, চট্টগ্রামের হৃদয়ে গাঁথা এক বীরত্বের গল্প। বছর ঘুরে বৈশাখের সোনালী সকালে যখন ঢোলের তালে তালে জমে ওঠে বলির আসর, তখন চট্টগ্রাম যেন হয়ে ওঠে এক বিশাল উল্লাসের রাজ্য। কিন্তু জানো কি, এই বলি খেলা শুরু সেই উনিশশো নয় সালে।
আপনারা মেলায় কোথায় এসেছেন?
আচ্ছা, আমরা আসছি সিলেট থেকে।
সিলেট থেকে। আপনারা কি আমাদের এই বেতের যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো নিয়ে কাজ করছেন না?
হ্যাঁ, না, আমাদের মূলত এটা আমি প্রথমবার আসছি। আমার আব্বা আছেন পিছনে, আমার দাদা, ওনারা যুদ্ধের আগ থেকে এটা করতে করে আসছেন আর কি, মানে মেলাতে আসছেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা তো অনেক বছর ধরে অভিজ্ঞ মানুষ এই মেলায় আসছেন, আপনাদের অভিজ্ঞতা কেমন এই মেলা নিয়ে?
জি, মেলা তো হলে ভালো। আপনার গরিব মানুষ যারা কৃষি খাওয়া মানে যারা গৃহস্থী কাজ করে, এই যে আসবাবপত্র বানায়, ওদের জন্য খুবই ভালো।
খান সাহেব আব্দুল জব্বার সওদাগর এই খেলার সূত্রপাত করেন। উদ্দেশ্য ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের চেতনা ছড়িয়ে দেওয়া, যুবকদের শারীরিকভাবে দক্ষ করে তোলা। বলি খেলা মানে শুধু কুস্তি নয়, এটা একটা আত্মার খেলা, লোকজ সাহস, শক্তি আর সম্মানের এক মহাযজ্ঞ। এখানে কোনো তলোয়ার নেই, নেই কোনো অস্ত্র, আছে শুধু দুটি হাতের শক্তি, শরীরের ভারসাম্য আর মাটির টান। জব্বারের বলি খেলায় অংশ নেয় চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তের বলিয়ানরা। তাদের লড়াই কেবল শক্তির নয়, নিয়ম আর সম্মানের লড়াই। হার জিতের চেয়েও বড় এখানে অংশগ্রহণের গৌরব। এ এক আজন্ম চর্চিত বিশ্বাস, শরীরচর্চার মধ্যে নিহিত সুস্থ সমাজের স্বপ্ন।
সবাই হচ্ছে বলি খেলার সময় আমরা বিহাইন্ড the scene দেখাবো, যে যে গ্রাউন্ডে বলি খেলাটা হয় ওই বলি খেলার মঞ্চটা দেখানোর চেষ্টা করবো। এখন আমরা এখন দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলার যে গ্রাউন্ডটি রয়েছে, যে গ্রাউন্ডের সামনে, এটি সেই বলি খেলার মঞ্চ, যে মঞ্চে কে ঘিরে উন্মাদনা কাজ করে চট্টগ্রামবাসীর মধ্যে। গতকালকে আমরা দেখেছি বাঘা শরীফ চ্যাম্পিয়ন হয়েছেন। অনেকগুলো বাঁশের মাচা তৈরি করা হয়, একটি নিচে বোর্ড দিয়ে একটা মাচা তৈরি করা হয়। মাচার উপর প্রায় আট থেকে নয় ইঞ্চ পরিমাণ বালির একটি আস্তরণ, এবং যার ফলে হচ্ছে প্লেয়াররা এখানে খেলার সময় আঘাতপ্রাপ্ত হওয়ার ঝুঁকিটা কমে যায়।
আর শুধু বলি খেলা নয়, জব্বরের বলি খেলার মেলা নিজেই একটি জীবনমুখী উৎসব। হাতে গড়া বাঁশের বাঁশি, মাটির খেলনা, হরেক রকম পিঠাপুলি যেন শত বছরের লোকজ সংস্কৃতির বহত ধারা। বৃদ্ধ থেকে শিশু সবাই মেতে ওঠে আনন্দে। এই যেন একদিনের জন্য পুরো চট্টগ্রাম হয়ে ওঠে গ্রাম বাংলার একখণ্ড মেলা।
এই বাঘ।
এখন পারবো তো? এটা কত বছর ধরে করছেন আপনি এই কাজটা?
হ্যাঁ, সেটা পারবেন। আমি এটা আজকে তিরিশের উপরে করতেছি।
ত্রিশ বছর উপর। তো অভিজ্ঞতা কেমন এই জব্বারের বলি খেলায় এসে আপনাদের কেমন অনুভূত হয় যে এখানে মানুষজনের আতিথেয়তা কেমন?
ইনশাল্লাহ ভালো, সব ভালো।
চট্টগ্রামের মানুষের আতিথেয়তা ভালো।
জি জি।
আচ্ছা, তো আর কত বছর এই মেলায় আসার ইচ্ছা আছে?
আর বেশি ইচ্ছে নাই রে বাবা, আমার বয়স পাঁচ সাতাত্তর বছর চলে, আর কি ইচ্ছা থাকবে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্ট, থানা দাউদকান্দি, পোস্ট অফিস এলিটগঞ্জ।
সাথে দেখা হয়ে ভালো লাগলো। আর শৈশবের এই স্মৃতিটা আমরাও একবার আপনাদের হাত ধরে এত ছোটবেলা থেকে এই বিষয়গুলো দেখেছি, এখন আমরাও চেষ্টা করবো আমাদের পরের প্রজন্মকে এই গ্রামীণ খেলাগুলোর সাথে পরিচয় করে দেওয়ার জন্য। দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো।
ইনশাল্লাহ
দেখা হচ্ছে পরের বছর বলি খেলায়। সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ, আল্লাহ যদি দোয়া রাখে।
জব্বরের বলি খেলা কেবল খেলা নয়, এ এক নান্দনিক সৌন্দর্যের বিস্ফোরণ। পেশির লড়াই, মাটির ঘ্রাণ, ঢোলের ছন্দ আর মানুষের হর্ষধ্বনি সব মিলে এখানে সৃষ্টি হয় এক অনুপম জীবন চিত্র।
কোথা থেকে আসছেন আপনারা?
কুমিল্লা থেকে।
কত বছর ধরে এই কাজটি করছেন?
এই কাজটা করছি আজ যা পঁচিশ বছর ধরে।
এই মেলায় কখন থেকে আসছেন?
এই মেলা আজকে পঁচিশ বছর ধরে আসি।
ঠিক আছে।
মেলা যতদিন আছে ততদিন আমরা ইনশাল্লাহ আসবো।
বছর ঘুরে আবার আসবে বৈশাখ, আবার বাজবে ঢোল, আবার উঠবে বলিয়ানদের গর্জন। কালের স্রোতেও জব্বরের বলি খেলা থাকবে আমাদের সংস্কৃতি, আমাদের অস্তিত্বের অনিবার্য অংশ হয়ে।
পরিদর্শন শেষে এই ছিল জব্বারের বলি খেলার আমাদের সর্বশেষ আপডেট। আপনারাও কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন আমাদের চট্টগ্রামের ঐতিহ্যগত কোন দিকটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী বছরের সেই দিনের অপেক্ষায় রইলাম। আগামী বছরের আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি টিকলুতে, দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে।